আমার সন্তান শেষ করে ফেলা দিল।
জয়পুরহাটে দুর্বৃত্তদের ছু*রিকাঘা*তে ছাত্রদল নেতা নি*হত। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটে দুর্বৃত্তদের ছু*রিকাঘা*তে বিপ্লব আহমেদ পিয়াল নামে এক ছাত্রদল নেতা নি*হত হয়েছেন। নিহত পিয়াল জয়পুরহাট শহর শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলেন। আজ দুপুর সাড়ে বারোটার দিকে তার নিজ বাড়ি জয়পুরহাট শহরের ইসলামনগর এলাকায় এ ঘটনা ঘটে। জয়পুরহাট সদর থানার ওসি নূর আলম সিদ্দিক এ তথ্য নিশ্চিত করে জানান, মাদক বিক্রিতে বাধা দেওয়াকে কেন্দ্র করে বুধবার বেলা সাড়ে বারোটার দিকে দুর্বৃত্তরা পিয়ালকে শহরের ইসলামনগরের বাড়ি থেকে ডেকে নিয়ে উপর্যুপরি ছু*রিকাঘাত করে পালিয়ে যায়। এ সময় স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে জয়পুরহাট দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ময়নাতদন্তের জন্য তার মরদেহ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নিহতের পরিবার ও রাজনৈতিক সহকর্মীরা সুষ্ঠু বিচার দাবি করছেন।